আসসালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম Hulkenstein one stop academic programme. আমাদের সকলেরই একটা প্রশ্ন থাকে বা আমরা সকলেই জানতে চাই যে আসলে প্রথম সারির শিক্ষার্থী অর্থাৎ যাদেরকে আমরা টপার হিসেবে চিনি তারা আসলে কিভাবে এত পড়াশোনা করে বা কিভাবে এত পারে। আসলে তারা খুব সহজ কিছু টেকনিক ফলো করে বা তাদের নিজেদের মধ্যে সহজ কিছু বৈশিষ্ট্য নিয়ে আসে, যার কারণে আসলে তারা কিন্তু টপার হয়ে থাকে। ঠিক আছে, তো একটা টপারের প্রথম যে বৈশিষ্ট্য হয়ে থাকে সেটা হচ্ছে অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের পড়া নিজে করা। দেখা যায় যে আমরা কি করি যে আচ্ছা এই টপিকটা স্যার যেদিন পড়াবে ওই দিনকে পড়বো, আচ্ছা এই টপিকটা আমার স্কুলে যেদিন পড়াবে ওই দিনকে পড়বো, বা বর্তমানে আসলে যে অনলাইনের যুগ আসে বিভিন্ন কোর্সে আমরা যুক্ত আছি, যেমন আমাদেরও একটা ক্লাস এইটের কোর্স আছে, সেটা হচ্ছে one stop academic program class eight. এখানকার ক্লাসগুলো যখন ভাইয়া দিবে তখন আমরা ক্লাসটা করব এবং তখন পড়বো। এর ফলে কি হচ্ছে যে ওই স্যার যদি না বোঝায় তুমি কি কখনো পড়বা না? আসলে টপাররা এমন কোনো চিন্তা ভাবনা রাখে না। টপাররা ভাবে যে আমি এই জিনিসটা নিজেই বোঝার চেষ্টা করি, নিজের বোঝার চেষ্টা করার ফলে সে কি হয়, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয় এবং এখান থেকে কিন্তু সে আসলে সমস্যাগুলোর সমাধান খুঁজে। সমাধান খুঁজতে গিয়ে যে সে যেমন ওই টপিকটা সম্পর্কে ঠিক ভালোভাবে জানে, ঠিক তেমনি ওই টপিক রিলেটেড আর যে যে ঘটনাগুলো ঘটতে পারে ওই টপিকগুলো সম্পর্কেও সে খুব ভালোভাবে জানতে পারে। সো তার প্রথম কাজটা হচ্ছে কি, অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের পড়া নিজে করা। দ্বিতীয়ত যে কাজটা হচ্ছে সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করা। এখন তুমি একটা যে কোনো টপিক পড়তে যাচ্ছ বা তুমি একটা সমস্যায় পড়ছো, তুমি কি করবা? যে অপেক্ষায় থাকবা যে আমার স্যার কালকে আসবে আমি তখন এই সমস্যাটা সমাধান করব। বা এই যে আমি হচ্ছে ধরো পদার্থবিজ্ঞানের যে পদার্থবিজ্ঞান তোমাদের তো বিজ্ঞান, বিজ্ঞানের যে কোনো একটা নিউরনের গঠনটা চিত্রটা ভালো করে বুঝছি না, আমার যখন আরেকজন আসবে বা স্যার আসবে বা স্কুলে যখন যাব তখন আমি এই সমস্যাটা আসলে তোমার হচ্ছে স্যারকে জিজ্ঞেস করব বা হচ্ছে যে কোনো কিছুর মাধ্যমে আমি সমাধান দিব। বাট টপাররা কিন্তু এই চিন্তাটাতে থাকে না, অর্থাৎ এই অপেক্ষায় থাকে না। সে কি করে, বর্তমানে যেহেতু এত ইউটিউব বা বিভিন্ন কোর্স আছে, সে এই কোর্সগুলোতেই খুঁজে যে এটার আসলে সমাধানটা কি। নিউরনের চিত্রের বর্ণনা ইউটিউবে গিয়ে সার্চ দেয় যে নিউরনের চিত্রের বর্ণনা, বা তোমার চ্যাট জিপিটিতে সার্চ দেয়, তাই না? যে বর্তমানে যেমন আমাদের হালকেনস্টাইনে কিন্তু ইনফিনিটি এআই বট ভাইয়া আছে, যেখান থেকে আসলে তুমি তোমার সমস্যাগুলোর সমাধান কিন্তু বের করে ফেলতে পারবা। তো টপাররা এই কাজটাই করে, তারা কারো অপেক্ষায় না থেকে ভাইয়া নিজের সমস্যাগুলো কিন্তু সমাধান সে খুঁজে বের করার চেষ্টা করে। এর ফলে যে সে শুধু পড়াশোনা সমস্যাগুলো সমাধান করে এমন না, সে তার বাস্তব জীবনে যে সমস্যাগুলোর সম্মুখীন হয় এগুলোও কিন্তু সমাধান করার চেষ্টা সে করতে থাকে। তৃতীয়ত হচ্ছে লক্ষ্য স্থির রেখে একটি নির্দিষ্ট প্ল্যান ফিক্সড করা। একটা টপার জানে যে তার লক্ষ্য কি, তার লক্ষ্য কি যে এই ক্লাসে সে এই রোলের রোলের মধ্যে আসবে, তার রোল যদি চার হয় তার টার্গেট থাকবে এক রোলের মধ্যে আসবো। তো এই রোলে আসার জন্য তাকে কি কি প্ল্যান ফলো করতে হবে সেই প্ল্যানটা বের বানায় ফেলে। যেমন তোমরা কি করো, তোমরা অপেক্ষায় থাকো যে কবে আমাদেরকে Hulkenstein Infinity School থেকে আনাস ভাই বা এই ভাই একটা পড়া রুটিন দিবে, এই পড়া রুটিনটা আমরা ফলো করব। বাট সে কিন্তু কারো অপেক্ষা করে না, সে নিজের প্ল্যানটা নিজেই করে ফেলে। ওকে, সে নিজের প্ল্যানটা নিজে করে ফেলে এবং সেই প্ল্যানটা কিন্তু সে অবশ্যই অবশ্যই ভাইয়া ফলো করে, ঠিক আছে? এবং সে এটাও খেয়াল রাখে যে সে তার এই প্ল্যানটা ঠিকভাবে প্রপারলি ফলো করছে কিনা। এর ফলে তার মধ্যে কি হয়, তার মধ্যে পড়াশোনা যেমন আগায়, তার মধ্যে কিন্তু একটা পাংচুয়ালিটি আসে যে এই কাজটা তাকে যে করতে হবে সে এই কাজের অভ্যাসটা করার যে অভ্যাসটা সেটা নিজের মধ্যে অর্জন করছে। এর ফলে কিন্তু সে যে তার জীবনে মানে পড়াশোনায় আগায় যাচ্ছে এমন না, তার জীবন যুদ্ধেও কিন্তু সে অনেক ধাপ আগায় যাচ্ছে এবং এর উপকারিতা সে কিন্তু অবশ্যই অবশ্যই সামনের ক্লাসগুলোতে পারবে। ওকে, অল্প সময়ের জন্য হলেও পড়াশোনা করা। এখন দেখা যায় যে কোনো কোনো দিন আমরা খুব বেশি টায়ার্ড থাকি বা স্কুলে খেলাধুলা বা যে কোনো ফাংশনের কারণে আমরা আসলে পড়াশোনা করতে চাই না, বা মনে হয় যে যাক আজকে আমি হচ্ছে খুব টায়ার্ড বা আজকে আমার এই ফাংশন ছিল আমরা পড়বো না। বা টপার টপাররা এমন ভাবে না, তারা ভাবে যে নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো। এই জিনিসটা আসলে কি বোঝায়? এই জিনিসটা বোঝায় যে প্রতিদিন অল্প সময় হলেও তুমি পড়াশোনা করো, ঠিক আছে? তুমি প্রথম দিন ছয় ঘন্টা পড়ছো বা চার ঘন্টা পাঁচ ঘন্টা পড়ছো, এখন কোনো একদিন তোমার মাঝে তোমার বাসায় বা যে কোনো কারণে তোমার সমস্যা চলে আসতে পারে। কারণ এই সমস্যার জন্য কি তুমি ওই দিন পুরো দিনই পড়বে না? না, তুমি এক ঘন্টা পড়ো, তুমি ছয় ঘন্টা পড়তে পারো না, এক ঘন্টা পড়াশোনা করো। ফলে কি হচ্ছে, তুমি পড়াশোনার মধ্যে কি থাকছো না, ফলে কি তোমার নিজের মধ্যেও কিন্তু একটা আত্মবিশ্বাস অর্জন হচ্ছে যে না আমি আসলে পারবো, আমি পড়াশোনা করছি। ওকে, তো তারা কিন্তু কোনোদিনও আসলে কোনোদিনও এমন যায় না যে সেদিন তারা পড়াশোনা করে না। আমি আমার এক বন্ধুকে দেখছি যে আমরা স্কুলের তোমার হচ্ছে ক্লাস টেনে ওই বার্ষিক যে হচ্ছে পিকনিক, এই পিকনিকে যাই। তো আমার ওই বন্ধুও পিকনিকে গেছে, তো আসে তো মনে করো সারাদিন লাফা কুদ্দা হাবি জাবি করে আমরা ফুল টায়ার্ড। তো বাসায় আসে পরে যখন বন্ধুকে ফোন দিছি, সে বলছে সে কি করছে, সে পড়াশোনা করছে। ঠিক আছে, আমি বললাম যে এত টায়ার্ড থাকার পরে কিভাবে পড়াশোনা? সে বলছে যে ঠিক আছে আমি আজকে এতক্ষণ পড়তে পারি না, বাট আমি আজকে অল্প হইলেও পড়াশোনা করছি, জানো আমার এই পড়াশোনার যে প্র্যাকটিসটা এটা বজায় থাকে। তো এমন কোনো দিনও বাদ দিও না। তোমার লক্ষ্য যদি হয় যে তুমি টপার হতে চাও, তাহলে ভাইয়া তুমি তোমার মাঝে এই বৈশিষ্ট্যটা অবশ্যই নিয়ে আসো যে আমি অল্প হইলেও প্রতিদিন পড়াশোনা করব। ওকে, লাস্টলি যেটা, যে সিলেবাসের মধ্যে সীমাবদ্ধ না থেকে নতুন কিছু শেখা। এই জিনিসটা কি আসলে, যে দেখো টপাররা কি করে, বই খুলে বই খুলে তারা সিলেবাসটা দেখে বা তোমার হচ্ছে যে যে চ্যাপ্টারগুলো আছে ওই চ্যাপ্টারের জিনিসগুলো আমরা কি করি যে হ্যাঁ আচ্ছা বিভিন্ন কোনো যে কোনো মাধ্যমে আমরা এই জিনিসটা শিখি। শিখার পর আমাদের যতটুকু প্রয়োজন অতটুকুই শিখি, এর বেশি কিন্তু আসলে আমরা কখনো শিখতে চাই না। বাট দেখা যায় যে টপাররা কি করে, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকতে চায় না। তাদের এই এই যে এই জিনিসগুলো করার কারণে তাদের যে জানার আগ্রহটা এটা অনেক বেশি থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমার বেশ বন্ধু বান্ধবকে দেখছি যে তারা ক্লাস এইটে থাকাকালীন ক্লাস নাইনে যে অধ্যায়গুলো ভাগ, যেমন তোমার হচ্ছে গ্যাসীয় পদার্থের অবস্থা, পদার্থের অবস্থার মধ্যে কি আছে, তোমার হচ্ছে কঠিন, তরল, বায়বীয়, আমরা তো এই বৈশিষ্ট্যগুলো শিখাতেই সীমাবদ্ধ রাখি নিজেকে। বাট টপাররা আসলে কি করে, এই বৈশিষ্ট্যগুলো পরবর্তী, যেমন আরেকটা অবস্থা আছে প্লাজমা অবস্থা, তারা এটা সম্পর্কে জানতে চায়। এর ফলে কি হয়, এই জানার আগ্রহের কারণে তারা বেশ কিছু কম্পিটিশনে পার্টিসিপেট করে। যেমন আমরা বলি যে ম্যাথ অলিম্পিয়াড, ম্যাথ অলিম্পিয়াডে গিয়ে আমি পারি না কেন? কারণটা একটাই ভাইয়া, তুমি আসলে তোমার সিলেবাসের বাইরে কোনো কিছু কখনোই জানতে চাওনি। ফিজিক্স অলিম্পিয়াড বা সায়েন্স অলিম্পিয়াড, এগুলোতে আমরা যা পারি না কেন? কারণ আমরা আসলে অতিরিক্ত কোনো কিছুই জানতে চাই না। বাট তারা কিন্তু তাদের এই যে নিম্নটুকু, যে এতটুকু আমাকে শিখতে হবে, এতটুকুর মধ্যে তারা সীমাবদ্ধ নয়। তারা বেশ কিছু জিনিস শিখে। তারা পরমাণু সম্পর্কে জানছে, তারা রাদারফোর্ড মডেল সম্পর্কে জেনে ফেলছে, তারা পরমাণু সম্পর্কে জানছে, পরমাণু অভ্যন্তরীণ অভ্যন্তরে যে প্রোটন, ইলেকট্রন, নিউট্রনগুলো আছে এগুলো কিভাবে ঘুরছে এটা সম্পর্কে তারা জানছে, তারা সমীকরণ সমাধান পদ্ধতি সম্পর্কে শিখছে। আচ্ছা, এটা ছাড়া আর কি পদ্ধতি আছে, বজ্রগুণন পদ্ধতি আছে, এটা সম্পর্কে তারা শিখতেছে। ওকে, ফলে কি হচ্ছে, তারা যেটা তার সিলেবাস আছে সেই জিনিসটা তো সে ভালোভাবে শিখছে, কিন্তু তার উপরবর্তী যে জিনিসগুলো আছে এগুলো সম্পর্কেও জানছে। বাট এখানে একটা জিনিস ভুল করা যাবে না, তোমার সিলেবাসে যে জিনিসগুলো আছে এগুলো তুমি ভালোভাবে শিখছো না, তুমি এগুলো বাদ দিয়ে এই ভিডিও দেখে তোমার সিলেবাসে বহির্ভুক্ত যে জিনিসগুলো এগুলো সম্পর্কে বেশি বেশি জানতে চাচ্ছ, এটা কিন্তু আসলে ভুল। তোমার সিলেবাসের সম্পর্কে তারা কি করে, টপাররা কি করে, সিলেবাসের যে অংশগুলো আছে এগুলো সম্পর্কে তো খুব ভালোভাবেই জানে, তার পরবর্তীতে যখন তারা সময় পায় তখন তারা আসলে এটা সম্পর্কে আরো ডিটেইলসে জানতে থাকে। তো তুমি যদি টপার হতে চাও তাহলে এই বৈশিষ্ট্যগুলো অবশ্যই অবশ্যই নিয়ে আসো, এবং তোমার যে প্রবলেমগুলো আছে এই প্রবলেম সলভ করার জন্য আমরা নিয়ে এসেছি একাডেমিক প্রোগ্রাম, অর্থাৎ one stop academic program class eight, যেখানে আছে তোমার হচ্ছে সকল সাবজেক্টের উপর তোমার হচ্ছে বেসিক ক্লাসগুলো আছে। এখান থেকে তুমি আসলে যতটুকু জানা প্রয়োজন সে সে ততটুকু তো অবশ্যই জানবা, তার উপরেও অনেক কিছু আসলে জানতে পারবা। তো সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।